সরাসরি দেখছেন টঙ্গীর স্টেশন রোড এলাকা থেকে। এখানে ইজতেমা তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে।
আপনারা জানেন যে গতকাল রাতে হঠাৎ করে সাত অনুসারী যারা, তারা রাত্রিবেলা ঢুকে পড়েছে মাঠে, ঢুকে দখল নিয়েছে। সকাল থেকে পরিস্থিতি মোটামুটি ভালোই ছিল, কিন্তু তারপরে থেকে বর্তমানে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জুবায়েরপন্থী যারা অর্গানাইজ হচ্ছে, অর্গানাইজ হয়ে তারা মাঠের পুনর্দখল নেওয়ার জন্য চেষ্টা করছে।
আজ সকাল থেকে আমরা লক্ষ্য করেছি টঙ্গীর স্টেশন রোড, টঙ্গী ঢাকা সিলেট মহাসড়ক সহ আশেপাশের বিভিন্ন এলাকায়, ইজতেমা ময়দানের আশপাশে বিভিন্ন এলাকায় কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এপিবিএন, সেনাবাহিনী, 4 প্লাটুন বিজিবি এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা, তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। আজ সকাল থেকে আমরা সেই চিত্রটি দেখেছি ইজতেমা ময়দান সহ এর আশপাশে এলাকায়। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে তাবলিগ জামাতের যে সদস্যরা তারা কিন্তু টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল থেকে তারা বের হয়ে একটি ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটেছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এরপর কিন্তু আসলে এই এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে এবং যার ফলে কিছুক্ষণ এই সড়কে যানবাহন চলাচল বন্ধ ছিল। এরপরে আবারও যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। এখানে যখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুরের ঘটনা কিন্তু ঘটেছে। আমরা বিভিন্ন সূত্র মতে জানতে পেরেছি যে গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে তাবলিগ জামাতের একটি দল তারা লং মার্চ করে টঙ্গী ইজতেমা ময়দানের আশপাশে আসছে, এরকম খবর কিন্তু আসলে জানা যাচ্ছে এবং এর ফলে সতর্ক অবস্থানে রয়েছে এপিবিএন এর সদস্যরা। দর্শক, এখন থমথমে পরিবেশ বিরাজ করছে ইজতেমা ময়দানের ঠিক বিপরীত পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উল্টো পাশে টঙ্গীর স্টেশন রোড এলাকায়। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা অপেক্ষায় আছে যে কোনো ধরনের তৎপরতা রোধ করতে তারা কাজ করে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা দেখেছি সড়কে দীর্ঘক্ষণ ধরে যে মানুষের যে বর্তমান যে সার্বিক পরিস্থিতি, তার ফলে কিন্তু আসলে মানুষের মাঝে একটি তীব্র উৎকণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে। আমরা জানতে পেরেছি বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানিয়েছেন বিজিবির 4টি প্লাটুন টঙ্গী ইজতেমা ময়দানে কাজ করে যাচ্ছে এবং অপরদিকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের র্যাব 1-এর একটি টিম তারা এই মুহূর্তে রয়েছেন টঙ্গী ইজতেমা ময়দানে এবং অপর আরেকটি টিম র্যাব উত্তরা তারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। এবং এখন বর্তমানে যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সেই মহাসড়কটিতে কিন্তু আসলে থমথমে পরিবেশ বিরাজ করছে এবং যানবাহন চলাচলে কিছুটা ধীরগতি লক্ষ্য করা গেছে। এবং আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু একেবারে সাজোয়া যান, তাদের যে সাজোয়া যান নিয়েও কিন্তু তারা এখন ঠিক সতর্ক অবস্থানে রয়েছেন। এপিবিএন এর সদস্যরা তারা এখানে কাজ করে যাচ্ছেন। দীর্ঘক্ষণ ধরে আমরা দেখেছি এপিবিএন এর সদস্যরা এখানে কাজ করছেন এবং অপরদিকে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরাও তারাও মাঠে রয়েছেন এবং আনসার সদস্য এবং বাংলাদেশ গাজীপুর মহানগর পুলিশ তারাও কিন্তু রয়েছেন মাঠে এবং তারা দেখছেন যে এপিবিএন এর যে সদস্যরা তারা এখানে ঠিক সতর্ক অবস্থান রয়েছে দাঙ্গা নিয়ন্ত্রণে। আমরা দেখছি টঙ্গী পূর্ব থানা পুলিশ, টঙ্গী পশ্চিম থানা পুলিশ, গাজীপুর মেট্রোপলিটন বিভিন্ন থানা পুলিশও কিন্তু তারা এখানে কাজ।